এত তাড়াহুড়ো করে যদি নির্বাচনে যাই, সেটা এই নির্বাচন আমাদের জন্য কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না। আমরা আশঙ্কা করছি আমরা আরেকটা নতুন ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছি খুব দ্রুত। এবং যদি একবার আমরা এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার কবলে আরেকবার পড়ি, আপনি নিশ্চিত থাকেন দুশো বছরের আগে জাতি প্রপারলি বিউটিফিকেশন হয়নি, দূষণ মুক্ত হয়নি, এই কাজগুলো অন্তত ডক্টর ইউনূসের হাত ধরে শেষ হওয়া উচিত বলে আমি মনে করি। আমি মনে করি যে যদি ওনাকে এই সুযোগ দেওয়া না হয়, যে তাড়াহুড়ো করে যদি আমরা একটা নির্বাচনের ভেতর দিয়ে মানে যে আমরা যদি মানে জুজুর ভয় দেখাই যে নির্বাচনের মধ্যে না হলে আমাদের এই সমস্যা হবে, মানে আমরা হারিয়ে যাব, ভেসে যাব, দেশ হুমকির মুখে পড়ে যাবে, এ জাতীয় ভয় যাতে আমাদের মানে আমরা যাতে এই জাতীয় জুজুর ভয়ে যাতে আটকা না পড়ি বা এই জুজুর ভয়ে যাতে আমরা ভীত না হয়ে পড়ি। হ্যাঁ, কাজেই আমাদের বুঝতে হবে যে চীনের মতো একটা বড় দেশ, যে দেড়শো কোটি মানুষের দেশ, চীনে কখনো নির্বাচন হয়নি, তারা দেশ চলে না এটা। তা আমাদের এখানে একটা বছর পরে বা দুই বছর পরে ইউনূস সাহেব যদি একটা সার্টেন টাইম পর্যন্ত কাজ করার পরে নির্বাচন হলে সমস্যা কোথায়? আমাদের কিছু রিফর্ম আছে, আমাদের মাইন্ডসেটের পরিবর্তনের ব্যাপার আছে, আমরা যে চিন্তা করি আমাদের মাইন্ডসেটটা চেঞ্জের জন্য একটু সময় লাগবে, এই সময়টাতে দিতে হবে। এখন যদি আমরা এত তাড়াহুড়ো করে যদি নির্বাচনে যাই, সেটা এই নির্বাচন আমাদের জন্য কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না। আমরা আশঙ্কা করছি আমরা আরেকটা নতুন ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছি খুব দ্রুত। এবং যদি একবার আমরা এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার কবলে আরেকবার পড়ি, আপনি নিশ্চিত থাকেন দুশো বছরের আগে এই জাতি আর রক্ষা পাবে না। সুধী মণ্ডলী, আমি কথা আর বাড়ালাম না, কথা বাড়ালাম না। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। বিষয়ে গ্রামীণ ব্যাংকের বিষয়ে পক্ষপাত করেছেন, তারপর আরো অনেক অনেক ব্যাপার আছে যে যে কারণে ওনার প্রতি মানুষের মানে বিশ্বাসযোগ্যতার জায়গাটা এখন কিছুটা কমেছে এরকম মনে হয়। তবে একটা ব্যাপার হচ্ছে যে আমি বলতে চাই যে আমরা ওনাকে, উনি তো বায়তুল মোকাররমের খতিব নিযুক্ত করি নাই, উনি একটা দেশের রাষ্ট্রপ্রধান, উনি মসজিদের খতিব না। ওনার একাত্র ভুল হতেই পারে। যেমন মনে করেন ওনাকে উনি গ্রামীণ ব্যাংকে পক্ষপাত তো দেখিয়ে উনি গ্রামীণ ব্যাংকে একটা বিশ্ববিদ্যালয় ইয়ে করেছেন, তারপরে ট্যাক্স মওকুফ করেছেন। গ্রামীণ ব্যাংক হচ্ছে যে সারা পৃথিবীতে পুরস্কার পাওয়া প্রতিষ্ঠান, নোবেল পাওয়া প্রতিষ্ঠান এবং দেশের সেরা প্রতিষ্ঠান। এখন উনি ওই প্রতিষ্ঠানের মালিক উনি না, উনি ওই প্রতিষ্ঠানের ওই প্রতিষ্ঠানের উনি কেউই না এখন, উনি ওই প্রতিষ্ঠান ছেড়ে চলে গেছেন অনেক আগেই। এখন ওই এই প্রতিষ্ঠানের এখন এটাও ভুল হয়েছে ওনার, হয়তো ওভাবে দেওয়া উচিত ছিল না। যদি উনি যদি এখন এটা যদি উনি যেমন একটা বিশ্ববিদ্যালয় দেয়া বা অন্যান্য এরকম সুবিধা দেয়া, এটা অবশ্যই অপরাধ হয়েছে, তবে খুব বেশি বড় অপরাধ বলে আমার মনে হয় না। একটা বিষয় হচ্ছে যে মানে আমরা যে দ্রুত যে একটা বিষয় মানে খুব নির্বাচনের দিকে আগানোর যে একটা মানে প্রচারণা চলছে বা সরকারি একটা তৎপরতা চলছে, সেটা একটা দুঃখজনক। আপনারা মানে যদি আমাদের কিছু সংস্কার দৃশ্যমান হয়নি এখনো, যে সংস্কারের কাজগুলো হচ্ছিল, যে একটা মেজর সংস্কারের কাজ হচ্ছিল যেগুলো, যেমন মনে করেন এখন পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন লাগে না, তারপরে এয়ারপোর্টে সংস্কার হয়েছে, তারপরে এরকম আরো অনেক অনেক, তারপরে পলিথিনের ব্যাপারে সংস্কার হয়েছে, নদীর ইয়ের ব্যাপারে আর অনেক সংস্কার হচ্ছে। এই সংস্কারগুলো এখনো দৃশ্যমান হচ্ছে না এই কারণে যে মনে করেন ঢাকার যানজট এখনো নিরসন হয়নি, তারপরে ঢাকায় এখনো একটা মানে।